আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুরু করতেছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। এক ভাই আমারে কমেন্ট করছে যে ভাই আপনি বকা দেন কেন, আপনার ভিডিও পরিবার পরিজন নিয়ে দেখি। হ্যাঁ ভাই, আমার ভুল হয়েছে, আমি বকা দিয়েছি। তবু বকা কোনো সময় কারো দেই না। কষ্ট, কতটুক কষ্ট মনের ভিতরে হইলে একজন মানুষকে একজন বকা দিতে পারে। আমাদের রক্ত মাংস গড়া টাকা, সেই টাকা আমি দালালকে বলি না যে দালালের সম্পূর্ণ দোষ, আমাদেরও দোষ আছে। আমি বলবো যে আমরা দালাল দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে মানুষ সংগ্রহ করে, আনার পরে উনি এজেন্টের কাছে ধরাইয়া দেয়। আবার এজেন্টও এটারে দুর্বলতার সুযোগ নিয়ে এজেন্ট সরাসরি কোনো লোক নেয় না, সরাসরি কারোর সাথে দেখা করে না, বা তার যাওয়ার মতো যে প্রস্তুতি সেটা মানুষে দেয় না, যাতে ওনাকে মানুষ এজেন্টকে না ধরতে পারে। আর এজেন্টও একটা পলিসি খুঁজে যে তারে বললে সে ধরায় দেয়, তোমাকে কে আনছে, কারে টাকা দিছ, কার কাছ কারে দিয়া তুমি গেছো। তো এটা একটা পলিসি তাদের। তো আপনারা যখন বিদেশ আসবেন, এজেন্টের RL number নেবেন, এজেন্টের ঠিকানা, এজেন্ট কোন ফ্লোরে, কোন বিল্ডিংয়ে, কয়তলা, সমস্ত ডকুমেন্ট আপনারা নেবেন। তো আমাদের একটা ভুল, আমরা যখন বিদেশ আসতে চাই, মরিয়া হইয়া উঠি বিদেশ আসার জন্য, আমরা এজেন্টের তথ্য নেই না, অফিস কি, কোন জায়গা, কয়তলা, ওই ভবনের নাম কি, RL number কত। আমি বলবো যে আমি আর এই 4 মাসের অভিজ্ঞ, 1 লক্ষ লোকের ভিতরে যদি আমি 90,000 মানুষকে জিগাই, বলতে পারবে না RL number, এজেন্টের কি পরিচয়, এজেন্টের কি ডিটেলস। শুধু দালাল রে চিনে। শুধু দালাল রে বললে হবে না তো, দালাল রে বলার কারণেই এজেন্টের কাছে এই বার্তাগুলো যায় না, না যাওয়ার কারণে আমাদের এই হেরস্ত হওয়া লাগে বাহিরে আসার পর, ঠিক আছে। আর দয়া করে বর্তমান যুগে বাহিরের পরিস্থিতি খুব খারাপ, আরব কান্ট্রিগুলা খুব খারাপ, জঘন্য, you are very despicable, এর চেয়ে খারাপ হইতে পারে না। কারণ এরা মানুষে আনে বেচাকিনি করার জন্য, এটা ভিসা বেচে, এটা হইলো তাগর ইনকাম। এখানে আইনা কি দিব, 5 স্টার হোটেলের কথা কয়, এটা ভুয়া।
গাড়ি চালানির কথা ক ভুয়া, শপিং মলের কথা ক সেটাও ভুয়া। তো 5 স্টার হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, গাড়ি বলেন, যেই কিছুই বলুক না কেন, যতই চাপা মারুক না কেন, কোনো কোম্পানি নাই নাই নাই। ভাইয়েরা একবার বিশ্বাস করুন ভাই, আমরা মরছি আপনারা মরেন না। হ্যাঁ, একবার ভাই বিশ্বাস করেন, আর কেউ নতুন করে আপাতত আরব কান্ট্রিতে আসবেন না। যদি কারো মামা বাবা খালু থাকে, যদি গ্যারান্টি দেয় তাহলে আসবেন। তবু আমি যেটা দেখলাম, অনেক চাচারে জিগাইলাম, চাচা কী অবস্থা, অনেক আলাপ সালাপ করা হইলো, বাপে সন্তানরে আনছে, কাজ দিতে পারে না। আরব কান্ট্রিগুলা মানে দালালে বইরে গেছে। এই দেশ নবীর দেশ ভাবছিলাম ভালো, কিন্তু এই দেশও না, ভুল। শুধু নবী এই দেশের নবীর দেশই না, এই দেশও আবু জাহেল ছিল। তো এই জন্য বলবো যে এই দেশে এখনও কিছু কুত্তা আছে, ঠিক আছে? বাংলাদেশ, পাকিস্তান, এই দেশের কিছু কুত্তা, এগুলো দেশটা নষ্ট করে ফেলাইছে। যাও কিছু সৌদিরা ভালো ছিল, এগুলো নষ্ট করে ফেলাইছে। হ্যাঁ, আর মানে ভিসা বেচা হইলো কথা, কি এর কাজ? এই যে হাজার হাজার লোক আইনা বিল্ডিংয়ে বসায় রাখছে, ঠিক আছে? এটা তো কেউ বাইরে জানতাছে না, আমরাই জানতাছি। যে আসতাছে সেই বুঝতেছে কত কষ্ট, কি দুর্দশা, ঠিক আছে? তো আপনারা দয়া করে কেউ আসবেন না, আসবেন না, আসবেন না। ইউরোপে গেলে যাবেন, কিন্তু আরব কান্ট্রিতে আপনারা আসবেন না। তো দেখেন আমাদের এই পরিস্থিতি, 5টা মাস ধরে আমাদের বসায় রাখছে, 1 মাস কাজ করছি টাকা দিছে, অথচ কাজ করলে যদিও টাকা দেয়, কাজ না করলে টাকা দেয় না। খাওয়ার 200 টাকা দেয়, এই মাসে দিছে 100 টাকা। 200 টাকা কি ভাই আপনারাই বলেন খাউন হয়? যে